যে ছেলেটা বস্তা কাঁধে কাগজ করে পাড়ায় পাড়ায় যে ছেলেটা রোজ সকালে মুরগি গেলাস বাটে যে ছেলেটা সারা জীবন খাই চোর চাটি ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা কাকে বলে স্বাধীনতার সঠিক মানে যে মেয়েটা ভোর না হতে মায়ের সাথে যাচ্ছে কাজে যে মেয়েটা পরের বাড়ির কাপড় কাছে বাসন মাঝে যে মেয়েটা গোবর করে ঘুটেও দেয় কয়লা বাছে যে মেয়েটা সারা জীবন পায় না আদর কাছে ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা দেখতে কেমন স্বাধীনতার সঠিক মানে যে ছেলেটা রাস্তা ঘাটে করছে পালিশ পরের জুতো যে ছেলেটা ট্রেনের হকার খাচ্ছে লজে লোকের গুতো লজেন্স খাবার বয়সে যাঁদে করছে তারাই লজেন্স ফেরি যাদের বুকে সূর্য ওঠার গোলাপ ফোটার অনেক দেরি ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা জিনিসটা কি স্বাধীনতার সঠিক মানে স্বাধীনতার মানে বোঝে নীল আকাশের বন্ধু পাখি স্বাধীনতার মানে বুঝেই রাখি স্বাধীনতার মানে পাহাড় সাগর ঝরনা নদী স্বাধীনতার মানে বইছে বাতাস নিরবধি স্বাধীনতার সঠিক মানে কজন স্বজন সত্যি জানে স্বাধীনতার সংজ্ঞা খুঁজো সেকল ছেঁড়া পাখির গানে